ওকে এভরিওয়ান, এই মুহূর্তে অবস্থান করতেছি মেহেরপুর। আর মেহেরপুর এটা হচ্ছে কলেজ মোড়, আর পেছনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেহেরপুরের গেট। মূলত এটা সিটি গেট বা অনেকে মেহেরপুরের পৌর গেট আসলে বলে থাকে। মূলত হচ্ছে এটা মেহেরপুর শহরে ঢুকতেই এই গেটটা পড়বে। আর এখান থেকে হচ্ছে মেহেরপুর 0 কিলোমিটার। আর এটা হচ্ছে কলেজ মোড়। আচ্ছা, মেহেরপুর আসছিলাম আর আমি আজকে নিয়ে এসেছি এফআই, সুজুকি জিক্সার এফআই। আর এটা হচ্ছে 0 কিলোমিটার। বাংলাদেশের সবথেকে যে সুখী জেলা আসলে বলা হয় এই মেহেরপুরকে, আসলে বলা হয় যে বাংলাদেশের সবথেকে সুখী জেলা। বাংলাদেশের দ্বিতীয় যে ছোট্ট শহর আছে বা ডিস্ট্রিক্ট আছে এটা হচ্ছে সেটি। বাংলাদেশের সবথেকে ছোট ডিস্ট্রিক্ট হচ্ছে গাজীপুর, আর দ্বিতীয় হচ্ছে আমাদের এই মেহেরপুর। এখান থেকে মুজিবনগর হচ্ছে 17 কিলোমিটার এই জায়গা থেকে।